সবসময় টাইমেরও অনেক সময় অভাব থাকে, ব্যস্ততা থাকে, সেই জন্য আমি একটা খুব সাধারণ চিকেনের রেসিপি নিয়ে এসেছি। এটাকে একটা ব্যাচেলার চিকেনও বলতে পারেন। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে চিকেনগুলো প্রথমে ধুয়ে রেখেছিলাম, চিকেনটাকে দিয়ে ভালো করে আমি ভেজে নেব। একটু সাদা সাদা মতন হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। এভাবে চিকেনগুলো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, অনেকটা সাদা রং এসে গেছে। চিকেন ভাজা মানে একটু সাদা সাদা রং আসবে, ততক্ষণ বুঝতে হবে যে চিকেনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এটার মধ্যে না কষতে হবে না কিছু। এবারে আমি এক কিলোর মতন চিকেন আছে, সেই জন্য আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ এইভাবে কিউব করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এটা খুব কম টাইমেই হয়ে যাবে। আর আমি তিনটে মাঝারি সাইজের টমেটো এইভাবে চার ভাগ করে দিয়ে দিয়েছি। যদি আপনাদের কাছে বড় সাইজের টমেটো থাকে তাহলে দুটো দিলেই চলবে। এইভাবে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে নেড়ে নেব। এইভাবে সুন্দর করে এর সাথে মিলিয়ে নিতে হবে, কেননা পেঁয়াজ টিয়াজ ভাজতে গেলে প্রচুর টাইম লেগে যাবে। এইভাবে কাঁচা একবার এই সমস্ত দিয়ে বানাবেন, দেখবেন আশা করছি সবার ভালো লাগবে। এবার একটু ঢেকে দেব, তাহলে চিকেনের থেকে বা টমেটো পেঁয়াজের থেকে যে জলটা বেরোবে ওটাই অনেকটা সিদ্ধ হয়ে যাবে চিকেনটা। দেখুন অনেক জল বেরিয়ে গেছে। এবারে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, ওটাও খুব ভালো করে চিকেনের সাথে মিলিয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে মিলিয়ে নেব চিকেনটা। এবারে আমি রেগুলার যে মশলাগুলো হয় খুব অল্প পরিমাণে দিতে হবে, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর শাহি গরম মশলার গুঁড়ো, সব হাফ হাফ চামচ করেই দিতে হবে। দিয়ে খুব ভালো করে আবার মিলিয়ে নেব। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, বানিয়ে দেখে যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক করবেন এবং শেয়ার করবেন। এইভাবে মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বে। দেখুন পেঁয়াজটাও খুব সুন্দর মিলে গেছে। এবার একটু চিনি দিয়ে দিলাম। টমেটো পেঁয়াজ সব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইভাবে কষতে থাকবো।
দেখুন অনেকটা জলটাও শুকিয়ে গেছে, তেলও ছেড়ে এসেছে। যদি কষা কষা খেতে চান এই সময় নামিয়ে নিতে পারেন। এবারে আমি দু কাপের মতো একটু গরম জল দিতে হবে, এটার মধ্যে একটু গরম জল দিয়ে দেব। যারা হোস্টেলে থাকে তাদেরও একদম কম টাইমে এটা বানিয়ে নিতে পারবে। আমি এইভাবেই জলটা রাখছি, এইভাবে ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেব, দিয়ে আমি এইভাবে পরিবেশন করব। আশা করছি এইভাবে বানাবেন, সবার ভালো লাগবে।